আসসালামু আলাইকুম, welcome to another vlog. আবিরের বৌভাতের পুরো প্রোগ্রামটা শেয়ার করছি। আর প্রথমে শুরু করছি নোরার খাওয়া দিয়ে, ওকে আমি ভিডিও করছিলাম, জাস্ট ফান। আর এরপরে বউদের জন্য, মানে বউ বাড়ির জন্য যে মাছটা করা হয়েছিল সেটা তারা খাওয়ার পরে আমরা সবাই মিলে মাছটা একটু একটু করে খাচ্ছিলাম। বেশ মজা হয়েছিল। সবচেয়ে ইন্টারেস্টিং হলো মানহা এবং হাফসা এমনভাবে মাছটা খাচ্ছিল, মনে হচ্ছে যে এর আগে ওরা কখনোই এভাবে খায়নি। ওরা দুইজন একদম চেয়ার পেতে বসে খেয়েছে। যাই হোক, বাচ্চারা মজা পেলে আসলে সব কিছু ভালো লাগে। আর বাচ্চাদের মজা নিয়েই হলো আমাদের সবচেয়ে মেইন আকর্ষণ। আর মাছটা আসলে সত্যি অনেক ইয়ামি হয়েছিল। তো গ্রামের প্রোগ্রামে অনেক দিন পর আসলে ভালো লাগছিল। এদিকে খাওয়া দাওয়া মোটামুটি অনেকটাই শেষ হয়ে গিয়েছে। আর এত বেশি পরিমাণ ঝামেলার মধ্যে ছিলাম যে আমরা কি খেয়েছি বা কি করেছি এগুলো কোনো কিছুই আমি ভিডিও করতে পারিনি, আর কোনো কিছুই তাই আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তবে খুব মজার মজার সবগুলো আইটেম হয়েছিল, আর আমার অনেকগুলো আইটেম অনেক বেশি পছন্দ হয়েছে। এরপর পানির মধ্যে এই ফোয়ারাটা বানিয়েছিল, বাট রাত্রেবেলা নাকি এটাতে কালার জ্বলেছিল, কিন্তু আমি এদিকে যাইও নি, দেখিও নি, পুকুরের মাঝখানে করেছিল। তো এরপর দিনের বেলা আমি দেখে তো পুরো মানে অবাক হয়ে গেলাম এবং মানে রাত্রেবেলার সৌন্দর্যটা আমি ক্যাপচার করতে পারিনি, এজন্য আমার মনটা অনেকটাই খারাপ লাগছিল। গত দিন যে পার্লারে সেজে যে মেসমারাইজড করেছি সেটা আজকে আর করলাম না। আজকে বাসায় খুব সিম্পলভাবে নিজের মতো করে সেজেছি। আসলে আমাকে সিম্পল সাজেই অনেক দেখতে ভালো লাগে, সেটা আমি বুঝতে পারি, কিন্তু এত বাজে লেগেছিল গতকাল, আমি নিজেই নিজেকে নিতে পারছিলাম না। তো আমি, নোরা, আন্টি সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে গল্প করছিলাম, তার মধ্যেই আমি একটু ভিডিও করে নিলাম। আর বিয়ের দিন তাসনুভা এসেছিল। তাসনুভার গল্প একদিন আপনাদের সাথে আমি করেছি। ও আমরা সেম ক্লাসে মানে সেম স্কুলে পড়তাম, ক্লাস ও আমার জুনিয়র, সেই জন্য ওর সাথে তখন থেকেই বন্ধুত্ব, এরপর তো রিলেটিভ হয়ে গেল। এরপর গালিবের সাথে আমার একটু ভিডিও নিয়ে নিলাম। যদিও গালিব দেখা যায় যে প্রায় সময় একদম রিজার্ভ থাকে, একটু হাসে না, আমি যখনই বলি হাসে না। আচ্ছা যাই হোক, এখন ওর কথা নাই বলি। এরপর তো ফটো সেশন বরকনের চলছে, আর মোটামুটি সবার খাওয়া শেষ, সবাই ঘুরছে এপাশ ওপাশ। আসলে গ্রামের বিয়ের সবচেয়ে বড় মজা হলো আশপাশ এত বেশি ওপেন থাকে, আর বাড়ির মধ্যে বিয়ে হয়, চারদিকে হাঁটাচলা করা যায়, সব মিলিয়ে খুব মজা হয়। সেখানে আমার মামা শ্বশুর, মামি শাশুড়ি ওনারা দাঁড়িয়েছিলেন, ওনাদেরকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। আর হচ্ছে যে সব কিছু মিলিয়ে প্রোগ্রাম মানে বাড়ির বিয়েগুলো অন্যরকম হয়, সবার সাথে দেখা হওয়া তো যে কোনো প্রোগ্রামে আছেই, সেটা ভালো লাগে। আর হচ্ছে গ্রামের সৌন্দর্য সত্যি অনেক বেশি ভালো লাগে আমার। আমি মানে আমার মন চায় যে আমি গ্রামে কিছুদিন পর পরে যেতে। আর এ হচ্ছে তাসনুভা, এরপর ওর সাথে অনেকক্ষণ গল্প করলাম। আর এদিকে আমার ইন্তিসার তো ফুটবল, র্যাকেট সব কিছুই নিয়ে এসেছিল।
ক্রিকেটের ব্যাট বল, ওর ক্রিকেটের বলটা পানিতে পুকুরে পড়ে গিয়েছে, সেটাই সে ওঠানোর চেষ্টা করছিল। আর আমি দেখলাম যে অনেকক্ষণ সে একটা কাঠি দিয়ে বলটা ওঠানোর চেষ্টা করছে। এভাবে যে বল ওঠানো যায় না সেটা সে বোধহয় জানে না। যাই হোক, এইসব পরিবেশের সাথে এই মানে কোনো কিছুর সাথেই তারা আসলে অভ্যস্ত না। পরে একটা ছোট কাকে যেন পাঠিয়ে তার বলটা উঠিয়ে নিল। এটা এইভাবে হলুদের প্রোগ্রামটা শেষ হয়ে গেল। পরের দিন সকালবেলা আমরা ঢাকার দিকে চলে যাব। আর আমি একটু ঘুরতে বেরিয়েছি আশপাশে, সেখানে দেখি অনেকগুলো লজ্জাপতি গাছ। আর লজ্জাপতি গাছ দেখলেই আমার ইচ্ছে করে এগুলোকে হাত দিয়ে পা দিয়ে বন্ধ করে দেই। আর এইবার দেখলাম লজ্জাপতি গাছে অনেক ফুল ফুটে আছে, ছোট্ট ছোট্ট পিঙ্ক কালারের ফুল। আর মানহাকেও ডেকে আমি এগুলো বন্ধ করতে বলছিলাম। আমি মানহা দুজনেই পছন্দ, আসলে ছোটোবেলায় এগুলো আমরা খুব বেশি করতাম তো, তাই আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি, আন্টি, আমরা সবাই হাঁটতে বেরিয়েছি আশেপাশেই, সাথে আফরিনও ছিল। আর আমি এক চাচাকে দেখলাম, উনি একদম ওনার ক্ষেত থেকে উঠিয়ে ধনিয়া পাতা নিয়ে যাচ্ছে, সেটাও আমি কিনে নিলাম, কিন্তু সেই ক্লিপসটা নেওয়া হয়নি। আসলে যে কোনো গ্রামে তাজা জিনিস খেতে আমার অনেক বেশি ভালো লাগে। এরপর আন্টি সহ আমরা এসে পেঁপে দিয়ে কলা দিয়ে মাখালো আন্টি। আর এই মাখানো জিনিসগুলো সবাই মিলে একসাথে খেতে বেশি মজা লাগে। যদিও আমার শ্বশুর আমার উপর একটু রাগ করছিলেন কেন আমি আর্লি আর্লি বের হয়ে যাচ্ছি না। আমি আসলে ঢাকায় এসে তো সেই আবার ব্যস্ত লাইফ, জীবন, কেওয়াস এগুলো নিয়েই একটু রিল্যাক্সে থাকতে চাচ্ছিলাম। তো যাই হোক, এরপর আমরা এগুলো খেয়েছি পুকুর পাড়ের ওই ছাউনিতে বসে। সব মিলিয়ে আবিরের এই প্রোগ্রামটার জন্য অনেক দিনের অপেক্ষা ছিল, আর সবই আমাদের জল্পনা, প্ল্যান আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। আর আমরা কি করছি সেটা দেখতেও সুইটি ভাবি আমাদের কাছে কিছুক্ষণ পরেই এলো। সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।